আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আজকে আপনার জন্য নিয়ে এসেছি একটি সুসংবাদ। দেশের শীর্ষস্থানীয় পোশাক শিল্প ও লাইফস্টাইল ব্র্যান্ড আড়ং নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন জেনে নেই বিস্তারিত। আড়ং দেশের জনপ্রিয় ফ্যাশন ও লাইফস্টাইল প্রতিষ্ঠান। সারা দেশে আড়ংয়ের শোরুম, পোশাক উৎপাদন কেন্দ্র এবং হাজার হাজার কর্মী রয়েছে। প্রতিষ্ঠানটি শুধু ফ্যাশন নয়, কর্মসংস্থানেরও একটি বড় ক্ষেত্র তৈরি করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে পদে জনবল নেওয়া হবে তা হল, পদের নাম Assistant Health Security Scheme, পদ সংখ্যা একাধিক, কাজের ক্ষেত্র স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচি পরিচালনা ও বাস্তবায়নে সহায়তা করা, কর্মস্থল আড়ংয়ের নির্ধারিত অফিস, ফিল্ড লোকেশন। আবেদন শুরু হয়েছে ১৪ সেপ্টেম্বর ২০২৫ থেকে। আবেদন করার শেষ তারিখ ২০শে সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত। আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনে। বিস্তারিত আবেদন প্রক্রিয়া ও ফর্ম পাওয়া যাবে আড়ংয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। আবেদন করতে ভিজিট করুন আড়ংয়ের অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। নিয়োগপ্রাপ্তরা মাসিক বেতন ছাড়াও আড়ংয়ের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এর মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা, ছুটি, চাকরির স্থায়িত্ব এবং পেশাগত উন্নয়নের সুযোগ। আজকের চাকরির আপডেট ছিল এটাই। আপনারা যদি এই চাকরি করতে আগ্রহী হন তাহলে সময় মতো আবেদন করতে ভুলবেন না। সময় খুব সীমিত, তাই আর দেরি না করে আজকেই আবেদন করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার সামনের কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।